জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট প্রথম বর্ষ প্রথম পত্র দর্শন। তো চলো শুরু করা যাক। তোমাদের দর্শন পরীক্ষার সর্বশেষ শর্টকাট আকারে যে সাজেশনটি তৈরি করেছি সেই সাজেশনটি তোমাদের সাথে এখন শেয়ার করব। চলো সাজেশনটিতে কি কি থাকছে সে বিষয়ে একটু আলোচনা করে নিই এবং দেখে নেওয়া যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন কোন বিষয়গুলো। জাতীয় বিশ্ববিদ্যালয় বিএ বিএসএস ডিগ্রি পাস কোর্সে যারা প্রথম বর্ষে পড়ো তাদের জন্য দর্শন প্রথম পত্র। তো দর্শন প্রথম পত্রের বিষয়ে দর্শনের সমস্যা বলি। তোমাদের সাবজেক্ট কোড এক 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 সাত শূন্য এক। তো এই সাজেশানে তোমাদের থাকছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, যে তিনটি বিভাগকে তোমাদের উত্তর করতে হবে। তিনটি বিভাগে ক বিভাগে দশটি প্রশ্ন থাকবে, গ বিভাগে পাঁচটি, খ বিভাগেও পাঁচটি। তো আমি তোমাদের জন্য অতি শর্টকাট আকারে সাজেশানটি তৈরি করেছি। আশা করি সাজেশানটি তোমাদের মনপ্রত হবে এবং তোমাদের সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত রাখবে। তো চলো সাজেশানটিতে কি কি থাকছে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীতে। প্রথমে আমরা ধরে নিয়েছি দর্শন কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর গ্রিক দার্শনিক পিথাগোরাস। সোফিয়া শব্দের অর্থ কি? উত্তর জ্ঞান বা প্রজ্ঞা। একজন সংশয়বাদী দার্শনিকের নাম লিখো। উত্তর একজন সংশয়বাদী দার্শনিকের নাম ডেভিড হিউম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য এইভাবে নিরানব্বই, দেখো আমি লিখে দিয়েছি নিরানব্বই পার্সেন্ট, যে প্রশ্নগুলো নিরানব্বই পার্সেন্ট লেখা আছে সে প্রশ্নগুলো একশো ভাগ তোমাদেরকে পড়তেই হবে, যেগুলো মিস করাই যাবে না। এছাড়াও যেগুলো নম্বর করা নাই সেগুলো কিন্তু তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদের জন্য বিশেষ বিশেষ প্রশ্ন থাকছে, যে প্রশ্নগুলো না পড়লেই নয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যদি এই সাজেশানটি পেতে চাও তাহলে আমাকে এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও, আমি তোমাদেরকে সাজেশানটি দিয়ে দিব। তোমাদের জন্য প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটি সাজেশান আমি রেডি করেছি, তোমরা দুটি সাজেশানই নিতে পারো। তো এই সাজেশানটি যেহেতু প্রিমিয়াম সাজেশান, তো তোমরা এই সাজেশান নিতে চাইলে অবশ্যই আমাকে কিছু পারিশ্রমিক দিতে হবে। পারিশ্রমিক দিলেই আমি তোমাদেরকে সাজেশানটি দিয়ে দিব তোমাদের হোয়াটসঅ্যাপে। তো এই ছিল তোমাদের জন্য সাজেশান। অবশ্যই সাজেশান তোমরা দেখে নেবে, আর যারা ইচ্ছুক তারা নিতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।